আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ আছেন। আজকের মার্কেটের আচরণ একেবারেই ভালো লাগে নাই, কারণ আপনারা দেখেছেন ছোট ছোট তিন দিন কারেকশনের পর গতকালকের মুভমেন্টটা ভালো থাকলেও, অর্থাৎ ঘোরা যে শুরু হয়েছিল, যদি সাত মে অর্থাৎ এই ক্যান্ডেলটার উপরে যদি পয়েন্ট বলি পাঁচ হাজার সাতশো একাত্তর উপরে ব্রেকআউট করতে পারতো, তাহলে কিন্তু এই জায়গাটার ট্রেন্ডটা খুবই ভালো হয়ে যেত, যেটি গতকালকেও দেখানো হয়ে গেছিলো। তো সেটি না হয়ে আজকে বরঞ্চ প্রায় তিরিশ পয়েন্টের মতো মাইনাস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই জিনিসটা কিন্তু এখানে এটা ভালো না, অর্থাৎ খুবই খারাপ করে ফেলছে এই জায়গাটিতে। এখন সাপোর্ট হিসাবে এই ক্যান্ডেলটার নিচের অংশ ধরতে পারেন, ছোট্ট আর কি, পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন, এটাই সাপোর্ট ছোট্ট একটা। এর নিচে যদি ধরতে চান তাহলে এই ক্যান্ডেলটার নিচের অংশ, এটার ক্যান্ডেলটার তারিখটা যদি দেখেন তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, পাঁচ হাজার পাঁচশো ছিচল্লিশ, এইটার নিচে আসলে তো অনেক দূরেই চলে গেল। এখন মার্কেটের অবস্থান পাঁচ হাজার ছয়শো ছেষট্টি। তবে আজকের ক্যান্ডেল এবং অবস্থান কোনোটাই ভালো না, আর ভলিউমটা তো কন্টিনিউ করতে পারলো না, এটা আপনারা ইতিপূর্বে দেখেছেন। আর ইন্ডিকেটর অনুযায়ী যদি বলতে হয়, মুভিং অ্যাভারেজের এখনও উপরে, মুভিং অ্যাভারেজ ছয়শো একচল্লিশ চোদ্দো দিনের যেটা ভ্যালু, আর মার্কেটের অবস্থান পাঁচ হাজার ছয়শো ছেষট্টি, অর্থাৎ উপরে আছে। তবে আরেকটা ইন্ডিকেটর যেটা দেখেন, সেটা তো ব্লু রেখাটা অরেঞ্জ রেখার নিচে আসতে সময় লাগবে, এই জন্য হিস্টোগ্রামের বার দেখেন, সেটি গতকালকে সামান্য লম্বা এবং গাঢ় হইলেও কালারটা আজকে কিন্তু আবার সেটি আপনার হালকা এবং ছোট হয়ে গেছে। তো সুতরাং একদিন পরেই আবার পুনরায় হালকা এবং ছোট হয়ে যাওয়া, এটি কিন্তু এই সিগন্যালটিও ভালো না। অর্থাৎ ক্যান্ডেল অবস্থান, ট্রেন্ড এবং এই সিগন্যালটি অর্থাৎ হিস্টোগ্রামের বারের যে সিগন্যালটি কোনোটি ভালো না। আর মুভিং অ্যাভারেজ ম্যাকডি এই দুইটা সেল সিগন্যাল তো এখনও আসে নাই, তো সর্বোচ্চ এই দুটো সেল সিগন্যাল আসা পর্যন্ত দেখা যেতে পারে যে এখানে ঘুরে কিনা এই দুটাও সেল সিগন্যাল এসে যায়। এই ছিল মার্কেটের সংক্ষিপ্ত অ্যানালাইসিস। দুইটা ইন্ডিকেটর, সাপোর্ট রেজিস্ট্যান্স, ক্যান্ডেল অবস্থান এবং ইন্ডিকেটরের যেটা ভালো সিগন্যাল দেয় সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। আশা করি বুঝতে পেরেছেন। দুইটা সাপোর্টও দেখানো হলো, ক্যান্ডেলের অবস্থান এবং কোথায় গেলে ভালো হতো, স্ট্রং হতো, এবং ভলিউমটাও কন্টিনিউ করতে পারে নাই, আর হিস্টোগ্রামের বার। তবে দুইটা ইন্ডিকেটরের ইন্ডিকেট অর্থাৎ সেল বা বাই সিগন্যাল আসতে তো কিছুটা সময় লাগেই। তো আগামীকালকে দেখা যাক কি হয়, তারপরে আমরা আবার সার্চগুলো দেখাবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।